Hello everyone, welcome back to my another blog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল 10টা। তো এখন থেকে একটা নিউ ব্লগ স্টার্ট করছি। তো এখন এদিকে দেখো, এই যে আমি বই পড়ছিলাম, এখনও পড়া হয়নি। এখন আমি ভাত খাবো, জন্য মা ভাত বাড়ছে। আর তো চলো দেখতে থাকো। তো দেখো, এই যে সকালের খাবার ভাত, আলু সিদ্ধ, আর এদিকে রয়েছে ডাল সিদ্ধ। তো এখন বাজে হচ্ছে দুপুর 3টা। তো আমি এক্ষুনি দিদুনবাড়ি থেকে আসলাম, আমি আর মা দুজনেই গিয়েছিলাম। তো ওদিকে এখন মা ভাত বাড়ছে।
তো দেখো, এই যে দুপুরের খাবার ভাত, আলু সেদ্ধ, আর এটা হচ্ছে আলু বেগুন দিয়ে চচ্চড়ি, আর এটা মুসুর ডাল, আর এদিকে রয়েছে বড়ি দিয়ে লাফার শাক দিয়ে একটা তরকারি, এটা দিদন দিয়েছে।
তো এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6টা। তো দেখো, এই যে আমি আজকে রেডি হয়ে গেছি এখন। তো তোমরা ভাবছো আমি কোথাও যাবো মনে হচ্ছে। তো আমাদের এখানে রাসমেলা হচ্ছে, মেলাতে আমি আর বাবা যাব, মা যাবে না। তো চলো মেলাতে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
তো এই যে আমরা মেলার কাছাকাছি চলে এসেছি, এটা হচ্ছে মেলার সামনের গেটটা, লাইটিংটা। তো এই দেখো মেলায় এসে ঢুকে পড়েছি। আর এদিকে দেখো কৃষ্ণের নানা রূপ এদিকে, আর ওদিকে রয়েছে যে কৃষ্ণ, রাধা কৃষ্ণ। তো এটা আমার দোলাতে খুব ভালো লাগে। তো এদিকে দেখো আরও অনেক রূপ রয়েছে। তো এই যে দেখো, এই যে মেলার দোকানগুলো। আর এদিকে দেখো, এই যে আমি এখন একটা গেম খেলছি। এটা খেলে আমি কি জিতেছি সেটা তোমাদের পরে বলবো, লাস্ট অবধি দেখতে থাকো, তোমরা ঠিক জানতে পারবে। তো দেখো, এই যে এটা খেলতে খেলতে ওই পাশেরটাতে চলে গিয়েছিলো, পরে আবার দিয়ে দিল। তো দেখো, এই যে আরও অনেক দোকান বসছে, এটা হচ্ছে সাজার জিনিসের দোকান, তারপরে আরও অনেক রকমের দোকান বসেছে। তো মেলায় এসেছি, কিছু তো কিনতেই হবে, তো এর জন্য একটা দোকানে ঢুকলাম। আর কি কিনেছি সেটা তোমরা লাস্ট অবধি দেখতে থাকো, সেটা নিশ্চয়ই জানতে পারবে। আর এদিকে দেখো, এই যে রাস, আমি একটু রাস ঘুরিয়ে নিলাম। আর ভেতরে রয়েছে রাধা কৃষ্ণ, তো দেখো। আর এবার তো মা যায়নি, তাই আমি একা একাই একটু ঘুরিয়ে নিলাম যে রাধা কৃষ্ণ। তো দেখো, এই যে আমাদের মেলা ঘোরা কমপ্লিট। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো এখন বাজে হচ্ছে রাত 7:45। তো আমরা এখনই মেলা থেকে বাড়ি আসলাম। তো এখন এই দেখো, যে আজকে আমি যে এটা কিনেছি মেলা থেকে, এটা একটা গার্ডার। আর এটা কিনেছি এটা স্কুলে নিয়ে যাওয়ার জন্য, স্কুলে টাকা রাখার জন্য এই ব্যাগটা। আর এটা আমি খেলে পেয়েছি, তোমরা তো দেখেইছো ব্লগে আর আমি কি খেলে পেয়েছি এটা, তখন তোমাদেরকে দেখাতে পারিনি। আর কিনেছি জিলিপি, এই যে খুলে আর দেখালাম না। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করে দিচ্ছি। ফিরে আসছি আবার নিউ ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।